সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা নেকমরদ হাটে অবস্থান করছি। এটি ঠাকুরগাঁ জেলার রাণিশংকৈল উপজেলার মধ্যে পড়েছে। সপ্তাহে একদিন শুধুমাত্র রবিবার বসে। আজ রবিবার ছাব্বিশে জুন দুই হাজার বাইশ। আমরা যেখানে রয়েছি সেখানে শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে। তো শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলো আজকে এখান থেকে বাজার দরটা কেমন যাচ্ছে সেই তথ্য দিতে চাই আপনাদের। আমরা যে এই পাশে দুইটা দেখছি বিক্রি হয়ে যাওয়া, এই জোড়া থেকে শুরু করতে চাই। আচ্ছা আচ্ছা, এগুলো কি আপনারা কিনলেন না বিক্রি করলেন?
না, বিক্রি দিছি।
বিক্রি দিচ্ছেন। কত কত হয়েছে জোড়াটা?
বিশ, একশো বিশ, এক লাখ বিশ।
একশো বিশ, মানে এক লাখ বিশ। এই যে জোড়াটা এক লাখ বিশে বিক্রি হয়ে গেছে। কে নিছে? আপনি নিছেন? কি পুষবেন? পুষবেন? কত দিয়ে কিনলেন? ও বাইশ পড়ে গেছে সব মিলিয়ে, খরচ টরচ যেটা সেটা। আচ্ছা আচ্ছা, সব মিলিয়ে একশো বাইশ পড়ে গেছে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি, লেখায় টাখায় এটা সেটা সবকিছু মিলে আর কি আমরা একটু দেখানোর চেষ্টা করছি। জোড়াটা কেমন দাম কেমন পাইলেন বলেন তো?
এক লাখ বাইশ নিলাম।
দামটা কেমন মনে হলো আপনার কাছে?
দামটা মানে সস্তাও হয় নাই, খুব বেশি হয় নাই, মোটামুটি আছে।
সস্তা না বেশি? বেশি হয় না, মোটামুটি মানে কেনার মতো। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। ওকে, আমরা এখন চলে যাব। এই যে এই পাশে এক জোড়া দেখছি, এই জোড়াটা তথ্য দেবো। ভাইজান ভালো আছেন? কত চাচ্ছেন ভাইয়া জোড়াটা? কত বুঝলে? দেড়শো, দেড়শো চাওয়া। এই যে এইটা আর এই যে এই পাশে এইটা, দেড়শো চাওয়া দাম,
এ দাঁত দেখিলে হবে
দেড়শো চাওয়া
বিচিটাই তো
এই জোড়াটা। দাম দর চলছে।
হ্যাঁ না ঠিক আছে, আমারও তো ভাই কিনা তোমার আমার সম্বন্ধে জানো।
কত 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 বললো
ওই দাম বলছে যে সত্তর, একটা
উনি? কত বললো?
সত্তর।
একটাই একটাই। ও আচ্ছা, আর আপনি কত চাইলেন লাস্ট?
আমি চাইছি বিরাশি পঁচাশি, একেবারে লাস্টে একেবারে ছিয়াত্তর ফাইনাল দাম।
লাস্টে ছিয়াত্তর। আচ্ছা আচ্ছা, ছিয়াত্তর আর সত্তর, একটাই দাম দর চলছে। এই যে এইটা আমরা এখন দেখছি, এই যে এই পাশে একটা, আমরা এটার একটু তথ্য দিতে চাই। ভাই ভালো আছেন? এটা কত যাচ্ছেন ভাই? পঁয়ষট্টি, পঁয়ষট্টি চাওয়া দাম। কত বলে ভাই? কত বলে? বাউান্ন তিপ্পান্ন বলছে। পঁয়ষট্টি চাওয়া। এই যে এইটা তো কেমন বেচা বিক্রির দাম? ছাপ্পান্ন সাতান্ন হলে বিক্রি করবেন।
তবে গোটা হাই নাই,
এই যে এইটা ছাপ্পান্ন সাতান্ন হলে বিক্রি করতে চাই। কয় মাস বয়স হবে ভাই?
এক বছর খানিক। হ্যাঁ ঠিক আছে, আমরা এখন এই দিকে যেতে চাই, এই পাশের গুলা একটু তথ্য দিতে চাই। ভাইজান ভালো আছেন? কত যাচ্ছেন আপনারটা? কত? পঁচপান্ন চাচ্ছিলেন। দেখি দেখি, পঁচপান্ন চাওয়া দাম। এই যে এটা কত বলে? কত বলে? পঁয়তাল্লিশ ছিচল্লিশ, পঁয়তাল্লিশ ছিচল্লিশ বলে, পঁচপান্ন ছাপ্পান্ন চাওয়া। বেচা বিক্রির দাম পঞ্চাশ হলে এটা বিক্রি হবে। এই যে এটা পঞ্চাশ। এটা কি এই যে এগুলো কি সমস্যা নাকি?
না না না, কোনো সমস্যা।
পঞ্চাশ হলে বিক্রি করতে চাই। এই যে এইখানে একটা দেখছি দাম দর চলছে, আমরাও আছি, দেখি কি অবস্থা, কেমন কি দাম বলে। কি চলছে, দেখা দেখি চলছে?
ওই যে আমার বসকে দেখা আগে, বস
এই যে এটা দেখা দেখি চলছে। কত চাইলেন ভাই?
পঁচপান্ন।
কত বললো উনি?
পঞ্চাশ ভাঙে বলছে।
পঞ্চাশ ভাঙাতে আর পঁচপান্ন।
এখানে ধায় না করে বেটা মাথা
এই যে দেখেই কিন্তু চলে গেল। ভাই কত হলে বিক্রি করতেন?
পঞ্চাশ হলে বেচবো।
পঞ্চাশ হলে বিক্রি করতেন। পাঁচপান্ন চাওয়া, পঞ্চাশ ভাঙে বলে, পঞ্চাশ হলে এই যে এইটা বিক্রি করতো। আনুমানিক সাত থেকে আট মাস বা তার থেকে একটু বেশি হতে পারে বয়স। এই পাশে এক জোড়া দেখছি, এই জোড়াটার একটু তথ্য দিতে চাই।
মানে বলেন বলেন ভাই, বলেন ভাই, গরুগুলোর দাম চলছে।
চলছে দাম দর চলছে? দাম আপনার
হ্যাঁ আমার গরু।
কত কত দাম বললো জোড়াটা?
দাম কত কত তিনটা কত
কত বললো?
দাম পনেরো বলতেছে জোড়াটা,
পনেরো। আপনি কত চাইলেন?
আমি চাইছি তিরিশ
তিরিশ। তিরিশ আর পনেরো।
পনেরো
আচ্ছা আচ্ছা, মানে পঁয়ষট্টি করে হলে ছাড়বেন? পঁয়ষট্টি করে হলে বিক্রি হবে এক একটা। এই যে পঁয়ষট্টি করে। আচ্ছা আমাদের একটু ধারণা দেন তো, বয়স আনুমানিক কয় মাস করে হবে?
জোড়া না পাঁচ মাস
পাঁচ মাস করে বয়স হতে পারে, পাঁচ সাড়ে পাঁচ মাস। দেখি দেখি আমরা, এই যে পঁয়ষট্টি করে হলে বিক্রি হবে জোড়াটা, মানে এক এক পিস।
প্রতিদিন দেখে আমাকে গোটা হাটলাতে আজ না গোটা হাটলাতে দেখে আমাকে।
আর ওটা কত হলে ছাড়বেন বললেন জোড়াটা?
পঁচিশ হলে ছাড়ে দেবো।
ও পঁচিশ হলে, আরো পাঁচ হাজার কম, একশো পঁচিশ।
হুম,
আচ্ছা আর এটা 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 পৃথকভাবে এটা
এটা দাম বলতেছে পাঁচপান্ন,
এটা পাঁচপান্ন অলরেডি উঠে গেছে, এই রেটে দেওয়া হয় নাই।
উঠে গেছে না,
কেমন চিন্তা ভাবনা?
বাষট্টি হলে ছাড়ে দেবো।
বাষট্টি যেতে হবে। আচ্ছা আচ্ছা, পাঁচপান্ন পর্যন্ত অলরেডি বলছে, বাষট্টি পর্যন্ত হলে বিক্রি করতে চাই। এই যে এইটা তো রয়েছি নেকমরদ হাট, দেখানোর চেষ্টা করছি চাহিদা সম্পন্ন ষাঁড় গরুর দাম। আমরা যে এখানে একটা শাহিওয়াল দেখছি, আমরা এটা তথ্য দিতে চাই। ভাইজান ভালো?
ভালো আছি।
আপনার ভাই দাঁত কি হয়েছে ভাই?
জি ভাই। জি হ্যাঁ, দুই দাঁত হচ্ছে।
দাঁত হয়েছে কি? দুই দাঁত হয়ে গেছে। কত চাচ্ছিলেন দাম এটা?
দাম তো যাচ্ছে একশো তিরিশ।
কত এখন পর্যন্ত গেছে?
এখন পর্যন্ত দামও বলেনি, দুইজন বলছে, শুনে গেছে, শুনে গেছে।
দুজন শুধু শুনেই গেছে, কেউ দামে বলে নাই।
না,
আপনার চিন্তা ভাবনা?
ওই পনেরো বিশ পর্যন্ত ছাড় দেবো।
একশো পনেরো বিশ যেতে হবে। এই দেখছেন, এক লাখ পনেরো বিশ পর্যন্ত হলে বিক্রি করতে চাই।
হ্যাঁ হ্যাঁ
একশো তিরিশ চাওয়া দাম এইটাই।
হ্যাঁ।
আমরা একটু দেখি এই পাশে, এই পাশে এক জোড়া আছে। কি দাম চলছে? দাম চলছে বললেন?
না না, দাম দেখা দেখি চলছে, দেখা দেখি।
দাম বললেন? দেখা দেখি। আচ্ছা আচ্ছা, আমরাও একটু দেখি। ওরে বাহ, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। কত চাচ্ছিলেন চাচা? কত চাচ্ছেন দাম?
দাম চাইছি এক লাখ পঁচাত্তর।
এক লাখ পঁচাত্তর। জোড়াটাই এক লাখ পঁচাত্তর চাওয়া দাম।
ওই অতলা টাকা আনলে কি ষাটটা লাই চার তিনটা লাই আসলো নি।
কি অবস্থা এখন পর্যন্ত কত গেল?
দাম বলছে পঁয়তাল্লিশ পঞ্চাশ,
পঁয়তাল্লিশ পঞ্চাশ। কেমন চিন্তা ভাবনা?
ষাট হলে ছাড়ে দেবো।
ষাট, এক লাখ ষাট। এই দেখছেন, মানে আশি হাজার করে এক একটা, আশি আশি একশো ষাট। দেখি আমরা এই যে এই দুইটা এক লাখ ষাট হলে বিক্রি করতে চাই। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ। দেখাইছি, নাভিও দেখাইছি।